Hey guys, welcome back Football Gaming BD channel. Guys, আজকের ভিডিওটা অনেক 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 বেশি স্পেশাল, because আমাদের কাছে ক্লাসিক প্লেয়ার হচ্ছে একটা আবেগ। হ্যাঁ, অনেকে আছে আমরা ক্লাসিক প্লেয়ার না নিলে শান্তি পাই না, তো তাদের জন্য এই ভিডিওটা। কারণ আমাদের যেই ক্লাসিক প্লেয়ারগুলো এখন রাইট now আছে, এগুলোর মেয়াদ কিন্তু আর বেশি দিন নাই, মাত্র 30 দিন আছে। তো 30 দিন খুবই কম, সত্যি খুবই কম। সো নেক্সট আপডেটে অথবা এই যে ক্লাসিক প্লেয়ার এগুলো চলে যাবে বা 30 দিন পরে যে নতুন ক্লাসিক প্লেয়ার আসবে, কারা কারা আসবে, একদম 100% আমি গ্যারান্টি দিচ্ছি, আমি যে প্লেয়ারগুলো দেখাবো সেম টু সেম এই প্লেয়ারগুলোই হচ্ছে ক্লাসিক প্লেয়ার হিসেবে আসবে পরবর্তী গেমে। সো কেউ মিস করবেন না। অ্যান্ড এই প্লেয়ারগুলো পরিচিত মুখ কিনা, যে নতুন ক্লাসিক প্লেয়ারগুলো আসবে, নর্মালি তো হচ্ছে এই যে এই স্কোয়াডে আছে কয়টা, পাঁচটা আছে, আরও একটা বাকি। সো এগুলো ছাড়া নতুন কোন ক্লাসিক প্লেয়ারগুলো আসবে সেগুলো হচ্ছে দেখাবো এখন। সো আর আছে 30 দিন, 30 দিন পর কাদের পেতে যাচ্ছি? Here we go, our first player. নাম শুনলেও ভাই ভয় পাবেন। তো here is our first player, Tony Adams. তো এই প্লেয়ারটার নাম হচ্ছে টনি অ্যাডামস। অ্যান্ড নেক্সট আপডেটে না, মানে 30 দিন পর আর কি, এটা তো কোনো আপডেট ছাড়া আসবে ক্লাসিক প্লেয়ারগুলো। সো 30 দিন পরে হচ্ছে আমরা এই টনি অ্যাডামসকে পাইলে পাইতে পারি। জাস্ট এখানে তো গেমে আসবে চারজন, বাট আমি আজকে দেখাবো প্রায় 10 জন প্লেয়ারের মতো, প্রায় আটজন প্লেয়ারের মতো দেখাবো। ওদের থেকে যে কোনো চারজন আসবে, ওই চারজনও আসবে পরবর্তী সময়ে আর কি। সো এটা হচ্ছে টনি অ্যাডামস, এই প্লেয়ারটা আসতে পারে নেক্সট আপডেটে। ন্যাশনালিটি, রেটিংস এগুলো পরে এক ভিডিওতে দেখাবো, আগে আমি হচ্ছে প্লেয়ারগুলো দেখাই। ক্লাসিক প্লেয়ার হিসেবে এই প্লেয়ারটা আসবে 100% শিওর। এর পরবর্তী প্লেয়ারটা হচ্ছে গিয়ান ফ্রাঙ্কো জোলা, হ্যাঁ, গিয়ান ফ্রাঙ্কো জোলা। সো এই প্লেয়ারটা হচ্ছে আমরা গেমের মধ্যে পেতে যাচ্ছি অ্যাজ এ ক্লাসিক প্লেয়ার, ঠিক আছে? আমরা ক্লাসিক প্লেয়ার হিসেবে এই প্লেয়ারটাও আসবে পরবর্তীতে। সো এর নাম হচ্ছে, আবার বলি, গিয়ান ফ্রাঙ্কো জোলা। এই প্লেয়ারটা হচ্ছে ইতালির প্লেয়ার। তো পরবর্তী প্লেয়ারটা হচ্ছে অ্যান্ডি কোল। অ্যান্ডি কোল, এই প্লেয়ারটাকে হচ্ছে আমরা ক্লাসিক প্লেয়ার হিসেবে পেতে যাচ্ছি পরবর্তীতে, ঠিক আছে? এখন হচ্ছে আমরা কয়টা প্লেয়ার দেখাইছি? তিনটা প্লেয়ার দেখাইছি। সো এই পর্যন্ত হচ্ছে আমরা তিনটা প্লেয়ার দেখালাম, আরও প্লেয়ার আছে, ওয়েট। তার আগে বলতে চাই, যারা হচ্ছে এখনও ভাই ক্লাসিক প্লেয়ার নিতে পারো না, বর্তমানে যে প্লেয়ারগুলো রয়েছে ডিএলএস গেমের মধ্যে, এই প্লেয়ারগুলো চারটা। সো যারা হচ্ছে এদেরকে এখনও নিতে পারো না, চিন্তা আছো যে ভাই কীভাবে নিব, কীভাবে নিব, কীভাবে, don't worry ভাই, তোমাদের জন্য আমি আছি, তোমাদের ফুটবল গেমিং বিডি ভাই আছে। সো যারা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 20 দিনের মধ্যে ক্লাসিক প্লেয়ার নিতে চাও, সময় কিন্তু বেশি নেই, 30 দিন আছে, আমরা হচ্ছে তোমাদেরকে 20 দিনে নিয়ে দেবো। তো যারা 20 দিনে ক্লাসিক প্লেয়ার নিতে চান, আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। চারটা প্লেয়ার নিলে 4000 টাকা পড়বে, তিনটা প্লেয়ার নিলে 3000 টাকা পড়বে, দুইটা প্লেয়ার নিলে 2000 টাকা পড়বে, একটা নিলে 1000 টাকা পড়বে। কিছুটা ডিসকাউন্ট রাখার চেষ্টা করবো, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর গাইজ, যারা অটো ক্লিকার কিনতে চান, অনলি 2000 টাকা অটো ক্লিকার সেল করতেছি আমরা, অনলি 2000 টাকা। প্রথম 10 জনের জন্য 1500 টাকা, 1500 টাকা রাখবো। এর মধ্যে পাঁচটা সেল হয়ে গেছে। সো আর পাঁচটা পাবেন হচ্ছে 1500 টাকা করে। যারা নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, যে নাম্বার দিছি এটা। আচ্ছা, পরবর্তী প্লেয়ারটা দেখাই। এই প্লেয়ারটার নাম হচ্ছে ডিপল, ঠিক আছে? এই প্লেয়ারটার নাম কিন্তু ডিপল, রড্রিগো ডিপল না, এই প্লেয়ারটার নাম হচ্ছে ডিপল। পরবর্তীতে আরও একটা নাম আছে তার, ডিপলের পরে আরও একটা কী নাম আছে। সো এই প্লেয়ারটা হচ্ছে অ্যাজ এ ক্লাসিক প্লেয়ার আমরা পেতে যাচ্ছি পরবর্তী আপডেটে। পরবর্তী আপডেট বারবার বলে ফেলি ভাই, 30 দিন পরে হচ্ছে আমরা এই প্লেয়ারটাকে ক্লাসিক প্লেয়ার হিসেবে দেখতে যাচ্ছি। সো এখানে আমি আজকে চারটা প্লেয়ার দেখাইছি। এই চারটা প্লেয়ার থেকে তিনটা প্লেয়ার মাস্ট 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 আমরা পরবর্তী ক্লাসিক প্লেয়ার হিসেবে দেখতে পারবো। পরবর্তীতে আমি হচ্ছে নেক্সট ভিডিওতে আরও চারজন প্লেয়ারকে দেখাবো যাদেরকে কিনা আমরা পেতে যাচ্ছি, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর লং করতে চাচ্ছি না, because বেশি লং ভিডিও আবার পোলাপান দেখে না। সো এই চারটা প্লেয়ারদের রেটিং কেমন হতে পারে অ্যান্ড রেটিং নিয়ে ন্যাশনালিটি ফুল ডিটেলস নিয়ে সামনে একটা ভিডিও আসতেছে, ভিডিওতে আমি দেখাবো সব কিছু। তো সবাই ভিডিওতে একটা লাইক করে দেও ফটাফট, কারণ এই নিউজ তোমাদেরকে আর কেউ দিবে না, কখনো দিবে না। জাস্ট ফুটবল গেমিং বিডি ছাড়া আর কেউ কখনো নিউজ দিবে না। আর এগুলো বাদে যদি অন্য কেউ আসে আমি কান কেটে ফেলবো ভাই।